ভেজে রুটি করেছি আর একটু পেঁয়াজ ভেজেছি। পেঁয়াজ ভেজে অনেক দিন থেকে ভাবছি আলু পেঁয়াজ ভাজা, তো শুধু পেঁয়াজ ভাজা দিয়েও আমি ভালোবাসি খেতে। ছেলেকে বললাম, ছেলে বলছে না আমি চা দিয়ে খাবো, ওকে চা দিয়ে পরোটা দিয়ে দিলো, তো সেইটাও খেয়েছি। তো তারপরে আর খিদে পাইনি। তারপরে তো আমার লাইট ছিল 10টা থেকে, ছেলেকে খাবার করে দিয়েছিলাম, ও খাওয়া হয়ে গেছে। আমি বেজে গেছে 9:25। টিফিন করলাম, ছেলের জন্য পরোটা করলাম আর আমাদের জন্য করলাম রুটি। এবার আমি একটুখানি পেঁয়াজই নয় পেঁয়াজ ভাজলাম, আলু ছেড়ে শুধু পেঁয়াজ ভাজলাম। তো আমার ছেলে তো ওইটা দিয়ে খাবে না, বলে আমি চা দিয়ে খাবো। আমি ঠিক আছে, ওকে খাবার দিয়ে আসলাম, আমিও বসলাম টিফিন নিয়ে। Good morning everyone, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আমার ভিডিওর সাথে যে সমস্ত বন্ধুরা জুড়ে রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে প্রতিদিনই এইরকম টাইমেই আমি কাজ করতে আসি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে অনেকগুলোই কাজ থাকে, সেই কাজগুলো সেরে নিই মোবাইলের। তারপরে সকাল থেকে আজকে লাইটে কি জ্বালানো, একবার যাচ্ছে একবার আসছে, মানে গরমে না এই ঘরে বসতে পারছি না ওই ঘরে বসতে পারছি। আর ভোরবেলা উঠে পরে আমি এই ঘরে চলে আসি, নিজের কাজ করতে হয় বলে। দিয়ে দেখছি গরমে এখানে বসতেই পারছি না, তো খানিকটা কাজ করলাম, তারপরে লাইট আসলে একটু হাওয়া টাওয়া খেয়ে ফ্রেশ হয়ে তারপরে আসলাম রান্নাঘরে। তো এই রুটি করেছি আর একটু পেঁয়াজ ভেজেছি। পেঁয়াজ ভেজে অনেক দিন থেকে ভাবছি আলু পেঁয়াজ ভাজা, তো শুধু পেঁয়াজ ভাজা দিয়েও আমি ভালোবাসি খেতে। ছেলেকে বললাম, ছেলে বলছে না আমি চা দিয়ে খাবো, ওকে চা দিয়ে পরোটা দিয়ে দিলাম, আমি রুটি করে নিলাম। আর নাইট শিফট ডিউটি থেকে এসে পরে শুয়েছে, এখন কতক্ষণে উঠবে, কারণ আজকে আমাকে একটু বাজার যেতে হবে। যাই হোক, যাই সবজি আনুক বা ডিম আনুক, যাই কিছু আনতে হবে। এখন তাকে বলবো না আমি যাবো জানি না, আগে টিফিনটা করে মেডিসিনটা খাই, তারপরে দেখা যাক কী করবো না করবো। চলো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যা করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। আলু পেঁয়াজ আনতে, আলু পেঁয়াজই এনেছি। আলু পেঁয়াজ আনতে গেছিলাম কিন্তু মুদি দোকানটাই যাইনি, মুদি দোকানে পরে গেছি, আলু পেঁয়াজ আনতে গেছিলাম ওইখানে। দিয়ে গিয়ে দেখলাম লাউ ডাঁটা বিক্রি করছে, একদম মানে তাজা একদম লাউ ডাঁটা। একটুখানি নিয়ে এসেছি, কেউ তো সেরকমভাবে খায় না, আমি একটুখানি নিয়ে এসেছি, দেখি কি করব। আর নিয়ে এসেছি ডিম, চিনি, আর এখানে আলু পেঁয়াজ রয়েছে। এটুকু করার জন্য আমার ছেলেকে নিয়ে গেছিলাম, ওকে বললাম চল, কারণ কি না এত রোদ না ভয় পাই এখন, এত বিরক্ত মানে ভয় পাই কে বাই চান্স যদি সেরকম হয় ওই দিনকে পড়ে যাওয়ার পর থেকে না এই ভয়টা প্রচণ্ড রকমভাবে আমার বেড়ে গেছে। যেন এক এক সময় মনে হয় না আজকে মনটা যদি খুঁত খুঁত লাগে, নামছি না তা নয়, নামছি, একাই নামছি, কিন্তু এক এক সময় না মনে হয় না নামবো না, যদি কিছু হয়ে যায় ওই যে মাথার মধ্যে ঢুকে যায়, তখন মনে হয় সাথে কাউকে নিয়ে বেরোয়। তো সেই জন্য ছেলেকে বললাম চল একটুখানি, আর ওইদিকে গেছি বলে নিয়ে গেছি, যদি মুদি দোকানে যেতাম তাহলে হয়তো নিতে হতো না। তাই বললাম চল একটুখানি ডিমের ঝোল করবো আর দেখি লাউ ডাঁটাটা কী করি।
কি গরম বাপরে, রোদ তো নাই। রোদ তো কালকে একটু বেলার দিকে ভালো রোদ উঠেছিল, বেলার দিকে না, কালকে মোটামুটি সকাল থেকে রোদ উঠেছে, কিন্তু সন্ধ্যাবেলায় এত ঝড় দিল কিন্তু বৃষ্টি হয়নি, মানে ওই ছিটে ফোটা আর কি, সেরকমভাবে বৃষ্টি হয়নি, আর যার জন্য গরম লাগছে। আজকে অবশ্য রোদ নেই। বাজে, এই শেষ হলো রান্না। আসলে কি হয় বলো তো, আমি রান্না চাপাই আর ঠিক ওই 11:30 11:45টার সময় নুপুরে একবার ফোন করে ওর সাথে, কারণ আগে হতো কি বলতো, সন্ধ্যেবেলা মোটামুটি 9টা থেকে আমরা গল্প করতে শুরু করতাম, 9টাও ঠিক নয়, ওই 8:30 নাগাদ। তো ভাইয়ের যেদিন থেকে লাইভ হচ্ছে সেদিন থেকে আর সন্ধ্যেবেলায় ফোন হয় না, করলে একদম রাত্রেবেলা 11টার পর। আর এখন এমনি হয় কি একবার 11টার সময়, সকালবেলা 11:30টার সময় ফোন করে, আজকে 11:45টার সময় ফোন করেছে। দিয়ে ওর সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেল। কোনো রকমই যেটুকুন রান্না করলাম, একটু ডিমের আলুর ইয়ে সোয়াবিন দিয়ে ঝোল করলাম, আর লাউ ডাঁটা এনেছি, লাউ ডাঁটা সবজিটা করলাম, চচ্চড়ি করলাম, আর কিছু করিনি, ডাল রয়েছে। দিয়ে ওই কথা বলতে বলতেই কাজ করলাম, তারপরে বাসন মাজলাম, এখন ভাত বসিয়েছি, ও তার মধ্যে মাঝখানে একটুখানি ইয়ে দিলাম, কালার করলাম। দিয়ে আমি বললাম একটুখানি বসি, তারপরে যাবো চান করতে। আজকে দেরি হয়ে গেল, ভাত বসাতেও দেরি হয়ে গেল। ডিম সোয়াবিন দিয়ে আলু দিয়ে একদম ঝোল করেছি বড় করে, আর এখানে লাউ শাকের চচ্চড়ি। না সারা দুপুর বসে বসে এত গরম না, মানে এই ঘর থেকে বেরোনোই যাচ্ছে না। কালকে রাতের দিকে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু সেরকমভাবে বৃষ্টি হয়নি। ওই মানে তখন কটা বাজে, প্রায় 9:45, 9:45 থেকে শুরু হয়েছিল। তো সেই যে বিশাল বৃষ্টি হয়েছে যে একদম একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া পড়ে গেছে, সেরকম ব্যাপার না। কি গরম লাগছে গো। কালকে রাত্রের দিকে বৃষ্টি হলো, 9:45, 9:45 থেকে বৃষ্টি শুরু হয়েছিল, কিন্তু সেরকম হাওয়াও ছিল না। আর এই ঘরটা থেকে না বেরোতেই ইচ্ছে করছে না। ডিউটি গেল 5:30টার সময়, তার আগে চা করলাম, চা করে ছেলেকেও চা দিলাম, আমি একটু চা খেয়েছি, খেয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে একবারে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে আমি বললাম না এবার একটু বসবো, একটু বসবো, হিমানিদিকে ফোন করবো। হিমানিদি দুদিন থেকে ফোন করে বলেছিল আর কি আগেই যে ফোন করতে, দিয়ে আমি বলেছি হ্যাঁ করবো, দিয়ে আর আজ করবো কাল করবো করা হয়নি, খিদে পেয়ে গেছে। ছেলেকে দিয়ে একটুখানি ইয়ে করিয়েছিলাম, দোকান পাঠিয়েছিলাম, ওই ইয়ে দোকান পাঠিয়েছিলাম মুড়ি টুড়ি আনতে। সকালে গেছিলাম, মুড়ি আনা হয়নি, তখন মুড়ি আর একটু ম্যাগি আনালাম। রাত্রেবেলা ছেলেও বলছে ম্যাগি খাবো, আমি বললাম তাহলে আমার জন্য ম্যাগি নিয়ে আয়। আর এখন এই ভেলপুরির ইয়েটা নিয়ে এসছে, এটা একটু খাবো, খিদে পেয়েছে এখন। দরজাটা লাগিয়ে দিই, না হলে না এই ফাঁকা ঘরে থাকি আর ওই চামচিকিগুলো এমন ঢুকে যায় না, তখন আমার ভয় করে। দেখি ফোন এসছে কার, কথা বলে নি।
ছেলে একটু বেরিয়েছিল, ওকে বলেছিলাম একটুখানি ইয়ে নিয়ে আসতে, ওই তোমার মুড়ির মশলা ওইগুলো ভেলপুরি টাইপের বিক্রি হয় সেগুলো, তো সেইটাও খেয়েছি। তো তারপরে আর খিদে পাইনি। তারপরে তো আমার লাইভ ছিল 10টা থেকে, ছেলেকে খাবার করে দিয়েছিলাম, ও খাওয়া হয়ে গেছে। আমি এই ড্রেস চেঞ্জ করলাম, মুখের মেকআপ তুলবো, আর আমিও খাবো আজকে ম্যাগি। ম্যাগি অলরেডি বসিয়ে দিয়েছি। ইচ্ছে ছিল যে একটুখানি ডিমের ভুজি করে ওইটার ওপরে দেবো, দিয়ে খাবো, ভালো লাগে খেতে। আর এখন মনে হচ্ছে না, এখন কোনো রকম একটু সেদ্ধ করবো খাবো, তাই মনে হচ্ছে। চলো আগে ড্রেস ট্রেস ছাড়ি, মানে ড্রেস ছাড়ি বলতে মেকআপ টেকআপ ওঠাবো, উঠিয়ে পরে তারপরে খাবো। খেয়ে বাসন রয়েছে, দু চারটে বাসন রয়েছে, বাসনগুলো মাজবো। ভিডিওটাও আমি এখানে এন্ড করছি। আশা করছি যদি তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তাহলে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা, গুড নাইট।